ওয়েস্ট মিডল্যান্ড যুবদল এবং বার্মিংহাম সিটি যুবদলের যৌথ উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের সহযোদ্ধা সভাপতি, ওয়েস্ট মিডল্যান্ড যুবদলের সংগ্রামী সভাপতি সহযোদ্ধা মুদাসির খান এবং উপস্থিত লন্ডন সিটি যুবদলের সভাপতি কাউসার আলী শাহিন, আজকের এই অনুষ্ঠানের পরিচালক ওয়েস্ট মিডল্যান্ড যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সুনু মিয়া ভাই এবং বার্মিংহাম সিটি যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাসেল আহমেদ সহ আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা যুক্তরাজ্য যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা বাবর চৌধুরী। আজকের এই অনুষ্ঠানের অনেক বিশেষ অতিথি এখানে উপস্থিত রয়েছেন। বার্মিংহামের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন। বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড যুবদল, বার্মিংহাম সিটি যুবদলের অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন। বিশেষ করে লন্ডন থেকে আমরা একসাথে অনেক নেতৃবৃন্দ এখানে এসেছি। আমি কারো নাম নিতে পারলাম না, আমি সবাইকে যুক্তরাজ্য যুবদলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। দয়া করে আপনারা যদি দুই থেকে তিনটা মিনিট আমার সময় দেন, তাহলে আমি আমার বক্তব্য অতি সংক্ষেপে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ পনেরো থেকে সতেরোটি বৎসর এই খুনি হাসিনার বিরুদ্ধে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা, যুবদলের নেতাকর্মীরা, ছাত্রদলের নেতাকর্মীরা কেন আন্দোলন করেছিল, কেন সংগ্রাম করেছিল? অসংখ্য নেতাকর্মী কেন খুন হতে হয়েছে, গুম হতে হয়েছে, লাখ লাখ নেতাকর্মীর উপর মামলা হতে হয়েছে, কেন অনেক নেতাকর্মীদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে? তার একটি কারণ ছিল বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন। বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য বিএনপি তথা বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষরা লড়াই করেছিল, সংগ্রাম করেছিল। দীর্ঘ সতেরোটি বৎসর লড়াই সংগ্রামের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের আন্দোলনের মুখে এবং দীর্ঘ আন্দোলনের ফসল হিসাবে খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর আমরা মনে প্রাণে বিশ্বাস করি দীর্ঘ সতেরোটি বৎসর আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব যে সাহস দিয়ে, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে নেতাকর্মীদেরকে উজ্জীবিত রেখেছিলেন, সাহস দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন, সেই পনেরো থেকে সতেরোটি বৎসরের আন্দোলনের ফসল হিসেবে আজকে খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, তাই আজকে অনেকেই অনেক কিছু বক্তব্য রাখছেন বিএনপির বিরুদ্ধে, ছাত্রদলের বিরুদ্ধে, জাতীয়তাবাদী পরিবারের বিরুদ্ধে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমান এর নেতৃত্বে এই খুনি হাসিনার পতন হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। দু থেকে তিন মিনিট রয়েছে, মাগরিবের আজান হয়ে যাবে। আমি শুধু এতটুকুই বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানচিত্র। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ একটি লাল সূর্য, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আর দীর্ঘ নয় বৎসর স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে বাংলাদেশের গণতন্ত্র দিয়েছিলেন আমাদের মা, আমাদের নেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক হচ্ছেন আমাদের মা, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাই আমি পরিশেষে এতটুকুই বলবো, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের গণতন্ত্র, আগামী দিনের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের প্রতীক প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান। আগামী দিনের বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্র দেশ নায়ক জনাব তারেক রহমান। তারেক রহমান ছাড়া বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়া তারেক রহমান নয়। তাই তারেক রহমানই আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের স্বাধীনতা, আগামী দিনের সার্বভৌমত্ব রক্ষার একমাত্র প্রতীক। আমরা তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী যুবদলের এক ঝাঁক তরুণরা লন্ডন থেকে এখানে এসেছি। এখানেও যুবদলের অসংখ্য নেতাকর্মীরা রয়েছেন।
আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকা যুক্তরাজ্যের প্রতিটি শহরে জাতীয়তাবাদী যুবদলের প্রতিটি নেতাকর্মী আমাদের অঙ্গীকার এই তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশকে আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রবাসের মাটিতে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম আগের চেয়েও আরো আরো প্রচন্ড গতিতে আমরা চালিয়ে দেব ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন বেতা যাবে না, তারেক রহমানের আন্দোলন বেতা যাবে না। ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা যেভাবে রক্ত দিয়েছি, আমাদের দেশে অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছে, সেই রক্ত কখনো বেতা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত কখনো বেতা যেতে পারে না। এখানে বিএনপির অসংখ্য নেতাকর্মীরা রক্ত দিয়েছে, যুবদলের অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, গুম হয়েছে। তাদের রক্তের সাথে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের সাথে কেউ বেইমানি করলে তার দাঁত ভাঙ্গা জবাব ইনশাআল্লাহ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা দিতে প্রস্তুত রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এবং পরিশেষে আরেকটি কথা বলতে চাই, ওয়েস্ট মিডল্যান্ড যুবদল এবং বার্মিংহাম সিটি যুবদল অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত একটি সংগঠন। তারা দীর্ঘদিন ধরে এই সংগঠনকে শক্তিশালী করে সুসংগঠিত রেখে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। তাই যুক্তরাজ্য যুবদলের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি আহ্বান জানাবো, আগামী দিনে জাতীয়তাবাদী যুবদলের যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচি তাদেরকে অ্যাক্টিভিটির মাধ্যমে তাদেরকে পালন করার জন্য, এবং যুক্তরাজ্য যুবদলের একটি কমিটি আসবে কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ, পূর্ণাঙ্গ কমিটি। সেই কমিটিতে হয়তো অনেকে স্থান পাবেন, অনেকে স্থান পাবেন না। যারা স্থান পাবেন না তাদেরকে জোনে আমরা অন্তর্ভুক্ত করব। বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড যুবদল এবং বার্মিংহাম সিটি যুবদল আমরা সুন্দরভাবে পুনর্গঠন করব ইনশাআল্লাহ। আপনাদের অ্যাক্টিভিটির মাধ্যমে, আপনাদের সাহসী ভূমিকার মাধ্যমে, আপনাদের দলকে সময় দেওয়ার দিক বিবেচনা করে আমরা মূল্যায়ন করার চেষ্টা করব। তবে একটি জিনিস পরিষ্কার পরিষ্কার একটি জিনিস বলতে চাই, এখানে ওয়েস্ট মিডল্যান্ড যুবদল এবং বার্মিংহাম সিটি যুবদলের যখনই সম্মেলন হবে, একের অধিক যদি কোনো প্রার্থী থাকেন, আমরা ভোটের মাধ্যমে আমাদের নেতা নির্বাচিত করব। ভোটের মাধ্যমে ওয়েস্ট মিডল্যান্ড এবং বার্মিংহাম সিটি যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যতটি পদে একের অধিক একের অধিক প্রার্থী থাকবেন, আমরা যদি আন্ডারস্ট্যান্ডিং করতে না পারি তাহলে আমরা ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত করব আগামী দিনের ওয়েস্ট মিডল্যান্ড যুবদল এবং বার্মিংহাম সিটি যুবদলের নেতৃত্ব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।